না, আমিও জানি না।
এইভাবে আমাদের জানা নেই।
ইমারতটি কিন্তু সাধারণ কোনো ইমারত নয়, তাদেরকে অত্যাচার করা হতো।
মেশিন একটা একটু খুললে পারে ধরেন শুধু পিস পাওয়া যায়। হ্যাঁ, এটা অনেক গভীর, অনেক ভালোও আছে খারাপও আছে। চোখ লাইট জ্বলে আছে, ওই দেখি আমি ভয়ে ওদিকে পালাই গেছি।
সুন্দরী মেয়েদেরকে ধরে নিয়ে এসে তারা রাখতেন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের অতি সন্নিকটে এমন একটি স্থাপনা রয়েছে যেটা দেখে আমাদের ফিরে যেতে হবে দুই থেকে তিন শত বছর পূর্বের ইতিহাসে। এখান থেকে ঠিক হাতের ডান হাতেই চোখে পড়বে স্থাপনাটি। ভেতরে প্রবেশ করার পূর্বে জেনে আসা যাক এই বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র এই ইতিহাস সম্পর্কে কতটা ধারণা রাখে।
না। আচ্ছা,
সত্যি বলতে আসলে জানি না। আমরা জানি যে জাস্ট ওটা বিএনসিসির কাজে ইউজ করা হয়।
ও, আপনিও জানেন না?
না, আমিও জানি না। আমি ফিনান্স ডিপার্টমেন্টে।
আমি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে পড়াশোনা করি। আসলে বিএনসিসি ভবন সম্পর্কে এইভাবে আমাদের জানা নেই।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার শুরুতেই ঠিক হাতের ডান হাতেই দেখা মিলবে একটি পুরাতন বিল্ডিং। এই ইমারতটি কিন্তু সাধারণ কোনো ইমারত নয়, এটি একটি প্রাচীন ইমারত এবং এই ইমারতের সঙ্গে নীল চাষের ইতিহাস জড়িত রয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরেও যে একটি নীলকুঠি রয়েছে সেটা আমরা অনেকেই জানি না। সেই নীলকুঠি আমরা এখন একটু দেখার চেষ্টা করব ভেতরে প্রবেশ করে।
লুই বোনার্ড নামক ফরাসি বণিকের মাধ্যমে সতেরোশো সাতাত্তর সালে আধুনিক পদ্ধতিতে বাংলায় নীল চাষ শুরু হয় এবং এটি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের এক কালো অধ্যায়ের সূচনা করে। আমরা এখন যে স্থাপনার অংশবিশেষ দেখতে পাচ্ছি এটি হলো ইংরেজদের প্রতিষ্ঠিত নীলকুঠি, যার অবস্থান হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে। সামনের এই স্থাপনাটি একটু আধুনিক প্রকৃতির। এখানে ইংরেজরা তাদের দাপ্তরিক ও অন্যান্য কাজকর্ম সম্পাদন করত। দাপ্তরিক ও অন্যান্য গুরুত্বপূর্ণ কাজের জন্য ইংরেজরা এই বিল্ডিংটি টেকসই ও আধুনিক ধাঁচে নির্মাণ করেছিল।
এটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে প্রবেশ করার শুরুতেই যে ভবনটি আমরা দেখব সেটি হচ্ছে এই নীলকুঠি। এটা দেখে মনে হচ্ছে যে এটা একটু আধুনিক কালের বিল্ডিং, কিন্তু তা নয়। কিন্তু এটিও ইংরেজদের দ্বারা প্রতিষ্ঠিত একটি নীলকুঠি। আঠারোশো দশকের শুরুতে তারা এই নীলকুঠি সারা বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিল। তার মধ্যে তারা রাজশাহী অঞ্চলেও বেশ কিছু নীলকুঠি প্রতিষ্ঠা করেছিল এবং তার মধ্যে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে এটিও একটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ইমারতটি, যেটি নীলকুঠি হিসেবে পরিচিত। ইংরেজরা এই নীলকুঠি প্রতিষ্ঠা করেছিল শুধুমাত্র নীল চাষ পর্যবেক্ষণ করার জন্যই নয়, কিন্তু তারা এ সকল ভবন থেকে কৃষকদের জুলুম নির্যাতনও করত। অর্থাৎ যে সকল কৃষক নীল চাষ করতে অস্বীকৃতি জানাতো, সে সকল কৃষকদের ধরে এনে এ এ ধরনের যে নীলকুঠিগুলো রয়েছে সারা বাংলাদেশে, সে নীলকুঠিতে এনে তাদেরকে অত্যাচার করা হতো, তাদেরকে শাস্তি দেওয়া হতো এই সকল নীলকুঠিতে এনে। তো সুতরাং এই নীলকুঠিগুলো বাংলার কৃষকদের জুলুম নির্যাতনের একটি ঐতিহাসিক সাক্ষী হিসেবেও দাঁড়িয়ে আছে আর কি। অনেক জায়গায় নীলকুঠি রয়েছে কালের সাক্ষী হিসেবে, তার মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে এই নীলকুঠিটিও কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। এবং এই বিল্ডিংটির পাশেই আমরা আরেকটি নীলকুঠি দেখতে পারবো, সেটি হচ্ছে এটি। তো এটি হচ্ছে নীলকুঠির অংশ, যেটি একটু ভগ্ন অবস্থায় পরিণত হয়েছে, কিন্তু এটিও কিন্তু নীলকুঠির একটি ভবন আর কি। এই ভবনটি আসলে বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বাংলাদেশ জাতীয় ক্যাডেট কোর বা বিএনসিসি ভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং এই ভবনটি আসলে ইংরেজদের দ্বারা প্রতিষ্ঠিত নীলকুঠি ছিল। এই এই ভবনটিতে বেশ কিছু রুম আমরা লক্ষ্য করছি। দাপ্তরিক কাজের জন্য এখানে তারা এই নীলকুঠি ভবনটি ব্যবহার করত এবং আমরা জানি যে নীল গাছের যে পাতা সেটা সংগ্রহ করে কৃষকদের দিয়ে সেই পাতাগুলো এই সকল নীলকুঠিতে আনা হতো এবং নীল পাতাগুলোকে প্রক্রিয়াজাত করে শুকিয়ে পাউডার করে গুঁড়া করে সেটা ইউরোপে রপ্তানি করতো ইংরেজরা। সেই প্রক্রিয়াজাতকরণ হিসেবেও এ ধরনের ভবনগুলো তারা ব্যবহার করতো আর কি।
এখানকার মালি রফিকুল ইসলাম দেখালেন ও শোনালেন অনেক অজানা তথ্য।
এটা এটা রান্নাঘর। ব্রিটিশরা একটা রুটির আগের যুগের প্লেটে একটা রুটি বানাতো, ওই জিনিসটা দেখেছি। এই যে আগের পুরাতন জিনিস এগুলা, এই যে ব্রিটিশের সময় দরজা, জানলা দরজা এগুলা, এই ব্রিটিশের সময় ই পানির ট্যাঙ্কি, এটা কি এখানে রুম ছিল, ছোট ছোট করে সব রুম ছিল। এই এইসব ঘাসের মধ্যে সব ইয়ে হয়ে গেছে। নীল মাত্র এখন এই যে এখানে মাপা হতো, এই যে একটা হ্যান্ডেল, এই যে একটা এখানে একটা হ্যান্ডেল আছে, এই যে এখানে হ্যান্ডেল আছে, এখানে তো খুব জয়েন্ট হয়ে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এখানে একটা হ্যান্ডেল, এ দেখেন এটা হয়তো চুরি হয়ে গেছে, এটা কেটে নিয়ে গেছে এখানে।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা,
এই যে মেশিন একটা, আর এখানে টাঙায় রাখতো, এখানে সমস্ত ধরেন এসব সোলিং করা আছে, এগুলাতে সব সোলিং করা আছে। আমি এগুলা সব খুঁড়ি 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 আবাদ করার জন্য আমি এগুলা এ করে রেখেছি।
ও হ্যাঁ,
নীল চাষ, নীল চাষ যারা করতো হয়তো তারা হয়তো নীল মানে হয়তো বস্তা লোড করতো, করে মাপটা হয়তো এখানে যেখানে খুঁড়বেন সেখানে কয়লা পাবেন।
কয়লা পাওয়া যায়,
হ্যাঁ, ওগুলা তো সব ধরেন সব ঢালাই করা আছে, একটু খুললে পারে ধরেন শুধু পিস পাওয়া যায়।
পাওয়া যায়, এখনো পাওয়া যায়।
হ্যাঁ, এখনো ওই যে ওখানে দেখাইছে ওখানে গর্ত খুঁড়েছে, ওখানে মানে এক ফিট তলেই শুধু পিস ঢালাই করা।
হ্যাঁ হ্যাঁ,
আবার তারপরে ওখানে একটা পিসের একটা অনেক একটা পালা দেওয়া আছে সব ওই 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 সময়।
সব ইংরেজের আমল।
আমার মনে বলছে যে এটা কোনো ফাঁসি টাসের না, এটা হলো সম্পূর্ণই মাল মাপার, মাল মাপার।
মালমা।
হয়তো কয়লা মাপতো না লীল মাপতো না পাট মাপতো, ধরেন এগুলো তো আমাদের বলার ক্ষমতা নাই।
হ্যাঁ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে এই বিএনসিসি ভবন, যেটা ইংরেজরা নীলকুঠি হিসেবে প্রতিষ্ঠা করেছিল, সেই নীলকুঠির পেছন দিকটাই আমি এখন এসেছি। লোহা দিয়ে তৈরি এখানে একটা অংশ দেখা যাচ্ছে। তো এই অংশে ইংরেজরা কি করতো সেটা সুনিশ্চিত না, তবে ধারণা করা হচ্ছে যে এখানে এই যে একটা অংশ রয়েছে, এই অংশে হয়তো পরিমাপ করা যন্ত্র হয়তো তারা ব্যবহার করত। যে পরিমাপ যন্ত্রে তারা নীল হয়তো ওজন করতে করে থাকতে পারে, যে এখানে হয়তো নীল তারা ওজন করত।
সামনেই ইন্দারা, মানে কুয়া, কুয়া যাকে বলে, এটাই ইন্দারা।
বা কূপ,
হ্যাঁ, এটা অনেক গভীর, অনেক
এটা অনেক গভীর,
অনেক গভীর। মানে অনেক অনেক জনাই মিডিয়ার লোকজন এসছে, এসে দেখেছে, এর ছবি তুলেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
হ্যাঁ, আমি ওই ওইভাবে আসতাম, বলতাম যে আমি এই এত সাল থেকে এত সাল পর্যন্ত আমি বলতে পারবো, তার আগে আমি এসব কথা বলতে পারবো না, কারণ কি আমরা তো দেখিনি কো ওলা।
হ্যাঁ,
আর এখানে গোসলখানা ছিল ওনাদের,
ইংরেজদের।
হ্যাঁ, ইংরেজদের গোসলখানা ছিল এখান থেকে এটা সিলিং করেছে।
আচ্ছা, আর এই ভবনটা কি হিসেবে ব্যবহার হতো বলো?
আমি বলতে পারবো না কি কারণে ব্যবহার হতো এটা, ওই আগের খুব পুরাতন, এগুলোতে মেশিন লাগানো ছিল সব, এখনো তার নমুনা আছে। কি সব মেশিন ঘুরাইলে পারে দেখাচ্ছি যে মানে ইংরাজদের ব্যাপার তারা বুঝতে পারবো না, মানে গোল গোল মেশিন চাকা এগুলো লাগানো ছিল এই পর্যন্ত।
আর এটা ওই যে দেখেন বড় গেট, ওই যে আগের যুগের ব্রিটিশের বড় গেট, সেই আগের যুগের খেলা গেট। এটা গেট তো এখন মানুষ বানাইতেই পারবে না, যে ভারী রোয়েট চুন সুরকে দিয়ে গাঁথনি করা।
ধারণা করা হচ্ছে যে এটি একটি নীল প্রক্রিয়াজাতকরণের জন্য একটি ভবন ছিল, সে যুগের একটি নীল ইন্ডাস্ট্রি এটি হতে পারে।
এখানে ভালোও আছে খারাপও আছে এই জায়গাতে।
আচ্ছা আচ্ছা,
নামাজও পড়ে মসজিদে, আবার খারাপও আছে।
হ্যাঁ, নামাজ পড়ে বলতে কারা নামাজ পড়ে?
জিনরা নামাজ পড়ে না।
ও, আপনি কি দেখছেন?
আমরা দেখেছি এখানেই দিনের বেলা বেলা চারটের সময় দেখা যাচ্ছে তাবলিগ, তাবলিগের মানে মাথায় পাগড়ি ইদি চলে যাচ্ছে।
হ্যাঁ,
সন্ধ্যার সময় দেখেছি আমি একদিন শুধু আম পাহারা দিতে লেগে ভয় খেয়েছিলাম এই গাছে।
আচ্ছা, আম কারা পড়ে?
না পারছিল না, ধরেন আমি বারান্দা বসে আছি, দেখাচ্ছি ছোট ছোট ছেলে পেলের মতন এসে চোখ লাইট জ্বলে আছে, দিয়ে ওই ওই দেখি আমি ভয়ে ওদিকে পালাই গেছি।
হ্যাঁ।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই বিএনসিসি এলাকায় একসময় সাদা চামড়ারূপী ইংরেজদের পদচিহ্ন ছিল, তা যেন ভাবতেই অবাক লাগে।
এখন কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ক বিভাগের সম্মানিত শিক্ষক এবং বরেন্দ্র মিউজিয়ামের ডাইরেক্টর জনাব মোস্তাফিজুর রহমান স্যারের সঙ্গে। তো স্যারের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব এই বিষয়ে যে রাজশাহীতে ইংরেজদের আমলে নীলকুঠির নির্মাণ করা হয়েছিল, সেই নীলকুঠি সম্পর্কে। তো বিশেষ করে আমরা দেখেছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার মুহূর্তে হাতের ডান হাতে যে বিএনসিসি ভবনটা আমরা দেখে থাকি, সেই ভবনটা কিন্তু ইংরেজদের দ্বারা নির্মিত একটি নীলকুঠি। এবং এটি নয় শুধু, রাজশাহী শহরের আরো বেশ কিছু জায়গায় আমরা নীলকুঠির স্থাপনাগুলো দেখতে পাই। তো সেই সম্পর্কে স্যার একটু বলবেন।
আসলে রাজশাহী তো একটা পুরানো শহর এবং রাজশাহীতে কিন্তু অনেক স্থাপনাই আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেটা অবস্থিত, যেটা আমরা জানি যে মতিহার কুঠি নামে পরিচিত, এবং এই মতিহার কুঠিকে বলা হচ্ছে যে কেউ কেউ বলে থাকেন যে এটাও সেই ডাচ আমলের অর্থাৎ সতেরোশো একাশি সালের দিকে নির্মিত বলে ধারণা করা হয়। কিন্তু আরো যেটা একটু তথ্য পাওয়া যায় সেটা হলো যে আরেকটা কুঠি এখানে আছে, সেটা হলো কাজলা কুঠি, যেটা বর্তমানে ধ্বংস করে ফেলা হয়েছে। এবং এই কাজলা কুঠিটা কিন্তু বলা হচ্ছে যেটা ফরাসি লুই লুইপেন কোম্পানির সময় নির্মিত হয়েছে। এবং আমার ধারণা হয়তো ফরাসি লুইপেন কোম্পানি এবং এই কুঠি এবং মতিয়ার কুঠি প্রায় সমসাময়িক কালে নির্মিত। তো এই দুটা কুঠি ছাড়াও আরেকটা কুঠি রাজশাহীতে আছে, সেটা হলো রাজশাহী স্টেশনের রেলওয়ে স্টেশনের কাছে শিরোইল কুঠি, যেটা বর্তমানে একজন বসবাস করেন ওখানে এবং একটা বসবাসের গৃহ হিসেবে সেটা ব্যবহার করা হচ্ছে এবং সেটা কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় অর্থাৎ ইংরেজরাই এটা নির্মাণ করেছিলেন।
শিরোহী।
এগুলোতে নীল চাষ করে নিয়ে এসে নীল তারা তৈরি করতো এবং এটা ইংরেজরা তাদের ইংল্যান্ডে সেগুলোকে প্রেরণ করতো, এখান থেকে রপ্তানি করা হতো। তো এই যে নীলকুঠিগুলো রাজশাহী শহরের বিভিন্ন নদীর ধারে আরো অনেক ছিল, প্রায় আমার ঠিক সংখ্যাটা এখন মনে নেই, তবে ধারণা করে একশো চুয়ান্নটি মতো নীলকুঠি আমাদের এই গ্রেটার রাজশাহীতে ছিল, রাজশাহী এলাকাতে ছিল।
রাজশাহী এলাকায় ছিল।
এবং সেগুলোর হেডকোয়ার্টার ছিল বর্তমান সারদাতে, পুলিশ ট্রেনিং কলেজ যেটা, সেই সারদাতে এখনো পর্যন্ত দুটা কুঠি আছে এখানে। বর্তমানে যে একটা কুঠি সেটা হলো অফিসার্স ম্যাচ হিসেবে ব্যবহার করা হচ্ছে, আর আরেকটা কুঠি যেটা সেটা প্রিন্সিপালের বাসভবন, অর্থাৎ ওখানকার যে প্রিন্সিপাল ডিআইজি র্যাঙ্কে তার বাসভবন হিসেবে ব্যবহার করা হচ্ছে।
জি
এবং এই দুটি কুঠি কিন্তু সতেরোশো একাশি সালে ডাচদের নির্মিত। সেই সময় নীল চাষিদের উপর যে অত্যাচার, সেই অত্যাচারের কিছু কাহিনী কিন্তু এই সমস্ত নীলকুঠির সঙ্গে জড়িত আছে। যারা চাষ করতো না তাদেরকে ধরে নিয়ে এসে তাদেরকে যে মানসিকভাবে নির্যাতন করত কিংবা বন্দি করে রাখতো, তার অনেক ইতিহাস কিন্তু রয়ে গেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
ইংরেজরা যেমন করে অত্যাচার করেছে নীল চাষিদেরকে ধরে নিয়ে আসে, নীল চাষ যারা করতো না তাদের উপরে, আমরা যদি এটাকে যদি আরেকটু ভাবে দেখি, যারা আমাদের জমিদার শ্রেণী যারা ছিলেন তারাও কিন্তু আমাদের এই চাষি শ্রেণী যারা সাধারণ জনগণ যারা ছিলেন তাদের উপর কিন্তু অত্যাচার করেছেন এবং অত্যাচার করেছেন তারাও ওরকম কৃষকদেরকে, সুন্দরী মহিলা বা মেয়েদেরকে ধরে নিয়ে আসে তারা রাখতেন তাদের জমিদার বাড়িতে।
জি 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 অত্যাচার করেছে।
ঠিক একইভাবে ওরাও সরবরাহ করতো, মেয়ে সরবরাহ করতো এই নীলকর যারা শাসক শ্রেণী, যারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির যারা শাসক ছিলেন তাদের মনোরঞ্জনের জন্য, কারণ তাদের অধীনেই তারা জমিদারি তখন পরিচালনা করছিলেন।
জি জি পরিচালনা।
শরৎ সুন্দরী, তার হাজবেন্ডের নাম যোগেন্দ্র নারায়ণ নয়, যতীন্দ্র নারায়ণ, সম্ভবত যতীন্দ্র নারায়ণ।
জি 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 জি
তিনি তার সময় তিনিই একমাত্র ইয়া পুঠিয়ার থেকে তিনি এই নীলকরদের বিরুদ্ধে তিনি বিদ্রোহ বিদ্রোহী যারা করছিলেন, অর্থাৎ কুষ্টিয়াতেও সেই বিদ্রোহ ছিল এবং তিনি সেই বিদ্রোহের সঙ্গে জড়িত হয়েছিলেন এবং তিনি তাদের বিভিন্ন গোডাউনগুলো থেকে অনেক নীলের বস্তা নিয়ে এসে তিনি এখানে ফেলাই দিয়েছিলেন তার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 স্যার, কুষ্টিয়ার একটা আলোচিত নারী, তার নাম হচ্ছে প্যারি সুন্দরী, তিনিও সে সময়ে ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন,
হুম হুম হ্যাঁ, এটা আমিও শুনি। শুধু তিনি না, এরকম আরো অনেকেই নীলকরদের বিরুদ্ধে ইয়ে করেছেন আর কি, সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন এবং তবুও নীলকরদের নীল চাষ তারা বন্ধ করতে পারে নাই।
আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। স্যার, এই যে জুলুম নির্যাতন সহ্য করতে না পেরে বাংলার কৃষকগণ যে নীল বিদ্রোহ শুরু করলো এবং তারা দীর্ঘ প্রায় অর্ধ শতাব্দী ধরে ইংরেজদের দ্বারা নির্যাতিত নিপীড়নের শিকার হওয়ার পরে তারা দেখলো যে আর উপায় নেই, দেয়ালে পেট পিঠ ঠেকে গিয়েছে।
হুম হুম
তো সুতরাং তারা এই কৃষক আন্দোলন শুরু করলো।
হুম
কিন্তু সেই যুগে যে কৃষক আন্দোলন সংগঠিত হলো নীল চাষের বিরুদ্ধে, ইংরেজদের বিরুদ্ধে, সে যুগে তো স্যার প্রযুক্তির অতটা মানে কোনো উৎকর্ষই ছিল না প্রযুক্তির। তো তারপরেও স্যার সারা বাংলাতে এক একজন কৃষক আরেকজন কৃষকের সঙ্গে যোগাযোগ করে এই আন্দোলনকে কিভাবে এত বেগবান করলো এই আন্দোলনটা, কৃষক কৃষক আন্দোলন বা নীল বিদ্রোহটা?
কৃষক আন্দোলন যেটা ঘটেছিল আজকাল নীল নীলকরদের দ্বারা তো তারা নিপীড়িত, এবং নিপীড়িত নির্যাতিত ব্যক্তিরা তখন তখন তো ছিল গ্রাম ভিত্তিক এবং যোগাযোগের মাধ্যম ছিল যেহেতু নদীমাতৃক দেশ, নৌকা এবং হাট বাজার।
জি জি। জি জি জি।
এবং যখন এই হাট বাজারে যখন নীল বেচা কেনার যখন বিষয় আসতো, তারা তো জোর করে নিয়ে আসতো, নীল কম দামে তাদেরকে দিতে হতো, সেটা অটোমেটিক্যালি মুখে মুখে তখন ছড়ে যেত। এটা একটা ঘটনা যখন ঘটতো যে অমুক ওই ওই কৃষককে নিয়ে যায় এইভাবে নির্যাতন করা হয়েছে, এই ঘটনাটা প্রচার হতো, মুখে মুখে যখন ছড়ায় পড়তো, এইভাবেই তখন কিন্তু ছড়ায় গেছে।
জি।
হাটে বাজারে যখন এগুলো শুনছে, তারপর আস্তে আস্তে গ্রামে গ্রামে চলে গেছে এলা।
ইংরেজরা আমাদের এই বাংলার কৃষকদের নীল চাষ করতে যে বাধ্য করেছিল, এই বাধ্য করার পেছনে স্যার প্রথম দিককার যে ঘটনাগুলো যদি আমরা পর্যালোচনা করি, তো এখানে বিশেষ কিছু লোভনীয় অফার দেওয়া হয়েছিল যে এতটা লাভ হবে, কিন্তু পরে দেখা গেল যে না, কৃষকরা চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অর্থনৈতিকভাবে এখানে ক্ষতিগ্রস্তর বিষয়টাই পরিলক্ষিত হচ্ছে, তাদের কোনো অর্থনৈতিক লাভ হচ্ছে না। তো তখনই তো এই বিদ্রোহটা হলো আর কি। কিন্তু ইংরেজরা যে তাদের কথা রাখলো না, যে অফারটা তারা দিয়েছিল যে এরকম লাভ হবে, লভ্যাংশ আসবে, কিন্তু তারা লাভ তো সেখানে প্রচুর পরিমাণে ছিল, কিন্তু সেই লভ্যাংশের সম্পূর্ণ বিষয়টাই তারা নিজেরা ইংরেজরাই সেটা ভোগ করতো আর কি। তো সেই এবং এখানে কিছু মধ্যস্বত্বভোগী এবং বাংলার কিছু যে যারা নীলে নীলকুঠিতে চাকরি করতো, বিভিন্ন শ্রেণী বিভাগে বিভক্ত ছিল এই চাকরির বিষয়গুলো, তো তারাও তো স্যার এই ইংরেজদের সঙ্গে সম্পৃক্ত ছিল, যারা এই বাংলারই সন্তান। তো তাদের তারাও কি স্যার বিশ্বাসঘাতকতার বিষয় কি এখানে পরিলক্ষিত হয় কি স্যার?
হ্যাঁ, আপনি যেটা বললেন আসলে সত্য কথা, এটা সঠিকই এটাকে বলা চলে। কারণ হলো যে তারা যেটা প্রলোভন দেখিয়ে যেটা ওদের চাষটাকে তাদের দিকে তাদের মতো করে নিয়েছে, অর্থাৎ নীল চাষে তারা উৎসাহিত করার জন্য প্রলোভন দিয়েছিল যে অনেক লাভ হবে এবং কৃষকরা সেখান থেকে লাভবান হবে, কিন্তু দেখা গেল যে নীল চাষে লাভবান তো হন নাই, বরং লাভ হয়েছে ইংরেজরা।
জি জি হবে। জি
এবং ইংরেজরা তাদের সেই সম্পদ দিয়ে তারা যেমন ভোগবিলাস জীবনযাপন করেছে এখানে, সঙ্গে সঙ্গে তাদের সে অর্থ তারা কিন্তু তাদের ওদের দেশে পাঠায় দিয়েছে, সেটা লাভবান হয়নি আমাদের দেশের কৃষকরা।
পাঠাই দিই কৃষকরা।
কিন্তু এর সঙ্গে তাদেরকে বাধ্য করতো আমাদেরই এক শ্রেণীর বাঙালি এখানকার যারা বসবাসকারী আমরা, তারাই আসলে এই আমাদের জমিদারদেরকে যেমন সহযোগিতা করতো, অত্যাচার করতে, ঠিক একইভাবে তাদের যে সমস্ত নীল কর্মকর্তা হিসেবে যারা ছিলেন, তাদের অধীনস্থ বাঙালি যারা ছিলেন, তারাও এই ইংরেজদের মনোরঞ্জনের জন্য, তাদের কৃপা লাভের জন্য এই কৃষকদেরকে বাধ্য করতেন নীল চাষ করতে।
বাঙালি।
আপনি যথার্থই বলেছেন যে হ্যাঁ, এখানকার যারা দালাল শ্রেণী যারা ছিল, মধ্যবিত্তি যারা ছিল, মধ্যবিত্তি কিন্তু আমাদের জমিদাররাও কিন্তু মধ্যবর্তী শ্রেণী।
জি।
এবং যেটা চিরস্থায়ী বন্দোবস্ত যখন হয়ে গেল, চিরস্থায়ী বন্দোবস্তের পরে কিন্তু জমির মালিক হলেন তারা। ভালো ভালো জমিদারি যারা ছিলেন, যারা জনকল্যাণমূলক কাজ করেন, তারা কিন্তু জমিদারি হারাইছে। কারণ জনকল্যাণ করতে গিয়ে ওই ইয়েদের উপর, সাধারণ কৃষকদের উপর ট্যাক্স বৃদ্ধি করতে পারেননি তারা, তার ফলে তারা জমিদারি অনেক হারাইছেন। আর যারা নতুন নতুন মধ্যবিত্ত শ্রেণী গড়ে উঠলো, তারা ইংরেজদেরকে মানে খুশি রাখার জন্য, তাদের কথাগুলোকে পালন করার জন্য তারা কৃষক কৃষকদের উপরে বুঝাতেন, না বুঝাতে পারলে তারাও অত্যাচার করতেন, ধরে নিয়ে আসতেন। আমি যদি ইতিহাস তাকাই, আমাদের সিরাজদৌল্লাকে পতনের ব্যাপারে যেমন আমরা নিজেরাই দায়ী, অর্থাৎ বিশ্বাসঘাতকতা যেমন করেছি, ঠিক একইভাবে ইংরেজদের পক্ষ অবলম্বন করে তাদের শাসনকে দীর্ঘস্থায়ী করার জন্য কিন্তু আমাদের এই বিশ্বাসঘাতক কিছু শ্রেণী থাকে, যারা নিজের স্বার্থের জন্য কৃষকদেরকে বাধ্য করেছিল নীল চাষ করতে।
জি জি
একের পর এক বিদ্রোহ যখন হচ্ছিল, এবং বিদ্রোহ পর্যন্ত এমন পর্যায়ে সে পর্যন্ত গেল, সে কিন্তু আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ যেটা ঘটলো, যদিও সিপাহী বিদ্রোহকে আমরা বলছি মহাবিদ্রোহ, স্বাধীনতার প্রথম বিদ্রোহ বলা হচ্ছে এখানে, এবং সেই বিদ্রোহের সূত্রপাত কিন্তু ব্যারাকপুর থেকে বাঙালিরাই শুরু করেছিল আবার সেই বিদ্রোহটা।
জি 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 জি
এবং সেই সময় তখন টনক নড়ল ব্রিটিশ গভর্নমেন্টের।
জি জি
ব্রিটিশ গভর্নমেন্ট দেখলো যে আসলেই হয়তো বা তাদের উপর অত্যাচার করা হচ্ছে, এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর তারাও তখন একটা সন্দেহের চোখে দেখলো যে বিষয়টা কি, সেখানে এরকম হচ্ছে কেন, এবং তারা তখন স্বহস্তে তখন শাসনভারটা নিয়ে নিল তখন।
হুম হুম
এবং তখন থেকে এটা তাদের এই অত্যাচারের মাত্রাটা কিছুটা কমে গেল। তারা যে নির্বিঘ্নে যে অত্যাচার করে পকেট ভরাতো, যারা অর্থ দিয়ে অর্থ ইয়া করে কৃষকদের উপর অত্যাচার করে, সেটা বন্ধ হয়ে গেল। কিন্তু বন্ধ হলেও ব্রিটিশ শাসন কিন্তু, অর্থাৎ এখানকার অর্থ শোষণ করে বিদেশে নিয়ে যাওয়ার, এটা কিন্তু একেবারে বন্ধ হয়নি, তারাও তখনও চলেছে এরকম।
তখন
যার ফলে পরবর্তীতে এটা ক্রমান্বয়ে ঘনীভূত হতে হতে, রাগের ক্ষোভ ক্ষোভে ঘনীভূত হতে হতে শেষ পর্যন্ত আসে তখন আমাদের ভারতে তখন ব্রিটিশ বিরোধী আন্দোলন তখন শুরু হয়ে গেল।
ইংরেজদের যে নীল চাষের ঘটনা এবং তাদের দ্বারা আমাদের বাংলার কৃষকদের নির্যাতনের ইতিহাস, পরবর্তী সময়ে এসেও কৃষকরা বৈষম্য থেকে রেহাই পায়নি, যেটার ধারাবাহিকতা আজও বিদ্যমান। বিশেষ করে যারা হতদরিদ্র কৃষক, তারাও দেখা যাচ্ছে বর্তমানে এসেও ধনী শ্রেণীর কৃষক তাদের থেকে অনেক বেশি মূল্য দিয়ে জমি অধিগ্রহণ করা লাগে।
এবং সেখানে তাদের লভ্যাংশ অনেক সীমিত। এই সাংস্কৃতিক ধারাটা কি স্যার ইংরেজদের দ্বারা যে নিপীড়নের যে বিষয়টা, সেই নিপীড়নের ধারা কি স্যার আজকের যে বৈষম্য সেটা কি এই ধারাবাহিকতা সেটারই অংশ স্যার?
আপনি একবারে যথার্থই বলেছেন। এটা কৃষকরা যে আগে থেকেই শোষিত হয়ে আসছে এটা একেবারে সর্বাংশে সত্য এই জন্য, এবং এখনো পর্যন্ত হচ্ছে। তারা কিন্তু প্রকৃত মূল্য কিন্তু এখনো পায় না। এবং সেই সময় ব্রিটিশরা তাদের যে আধিপত্যবাদ, তারা তাদের যে সমস্ত কর্মকর্তা, ব্রিটিশ কর্মকর্তা যারা ছিল, তারা যে ধরনের আচার ব্যবহার এখানে আমাদের লোকজনদের সঙ্গে তারা করতেন, ঠিক একইভাবে সেই ধারাবাহিকতা এখনো পর্যন্ত আমাদের কর্মকর্তা কর্মচারীরা সাধারণ জনগণের উপর সেটা এখনো পর্যন্ত করছে। কেন করছে? এই যে তারা শিখছে তাদের কাছ থেকে, এবং তারা এখন নতুন করে, এখন তো আমরা স্বাধীন বাংলাদেশ, এখন তার বিদেশি কোনো শক্তি নাই, এমনকি পাকিস্তানেরও আর এখন নাই।
জি।
কিন্তু এখনো পর্যন্ত দেখা যাবে যে আমাদের যারা বড়বাবু যারা আছেন, কর্মকর্তা যারা বসে আছেন, আমলা শ্রেণী বা আমাদের কর্মকর্তা কর্মচারীরা যেখানেই যেখানে বসে আছেন সবাই, আমরা কিন্তু সাধারণ পাবলিককে কিন্তু শোষণ করতেছি। আমাদের সাধারণ কৃষকরা এখনো কিন্তু তাদের প্রকৃত পণ্যের যে মূল্য, সেই মূল্য কিন্তু এখনো পায় না। এখনো পর্যন্ত জমিদাররা নাই, জমিদারি প্রথা উঠে গেছে উনিশশো একান্ন পঞ্চাশ পঞ্চাশ থেকে একান্ন সালের মধ্যে। কিন্তু যে যোদ্ধার, যেটা এখনো রাজশাহীর আমাদের এই অঞ্চলগুলোতে আছে, যদিও কুমিল্লার ওইখানে এখন আর যোদ্ধার নাই, যাদের হয়তো দেখা যায় পাঁচশো একশো এক হাজার বিঘা জমি এখনো পর্যন্ত আছে যাদের, এই যোদ্ধাররা করে কি বর্গা দেয় জমি, এবং বর্গারদেরকে তারা, তারা যথেচ্ছাভাবে ব্যবহার করে তারা।
জি,
তার ফলে কৃষকরা দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত তারা আবাদ করতে, চাষাবাদ করতে যে খরচ হয়, সেই খরচ কিন্তু এখনো মাঝে মধ্যে তুলতে পারে না। আমরা শোষণ করছি কাদেরকে? আমাদের নিজেদের বাপ ভাইদেরকেই কিন্তু আমরা এখন শোষণ করছি। আমাদের বাংলাদেশ এখন স্বাধীন, আমরা উন্মুক্ত। সুতরাং আমাদের এই সময় আসে কেন কৃষকরা নির্যাতিত হবে, কিংবা আমাদের ভাই ব্রাদার যারা আছে তারা অফিসে গিয়ে কেন ঘুষ দিয়ে তাদেরকে কাজ করাতে হবে? কোনো না কোনো দিক থেকে তো আমাদের সবাই তো আমরা সবার আত্মীয় স্বজন। বাঙালিরা হলো অনুকরণ প্রিয়, আমরা শুধু ওই অনুকরণ করেই যাচ্ছি, নিজস্ব স্বাতন্ত্র্যবোধ যে একটা গড়ে তুলবো আমাদের শাসন ব্যবস্থায়, সেটা এখনো পর্যন্ত কিন্তু গড়ে ওঠে নাই। যার ফলে দেখা যাবে যে আমাদের শাসকরা তৈরি হচ্ছে, আমাদের বড় বড় রাজনীতিবিদরা তৈরি হচ্ছে, কিন্তু কই আমাদের সেই কৃষকদের তো উন্নয়ন হয় না, আমাদের সাধারণ পাবলিকের তো সেই উন্নয়নটা হয় না, গুটি কয়েক লোকের উন্নয়ন হচ্ছে। দেখা যাচ্ছে যে আগের অর্থ পাচার করতো বিদেশিরা, কিন্তু এখন আমরাই নিজেরা বিদেশে পাচার করতেছি, এবং বিদেশে যে বড় বড় বাড়ি অট্টালিকার মালিক হচ্ছি আমরা।
হুম সেটাই
তো এর জন্য দায়ী তো এখন আমরা নিজেরাই। এবং আমরা জানি না আমাদের বিবেকের উন্নয়ন কবে ঘটবে, এবং সেটা বিবেকের উন্নয়ন মাথা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত।
জি
অবশ্যই মাথা যদি ঠিক থাকে তাহলে নিচে কিন্তু এমনি ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। শ্রদ্ধেয় স্যারকে অনেক ধন্যবাদ, তার মূল্যবান সময় থেকে যে আমাকে সময় দিলেন, এজন্য স্যারকে অন্তরের গভীর থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।